IPL এ মুস্তাফিজুর রহমানের জন্য সেরা মৌসুম কোনটি? এই প্রশ্নের উত্তর দিতে খুব বেশি চিন্তা ভাবনা করার দরকার নেই। সহজেই 2016 সালের IPL মৌসুমকে বেছে নেওয়া যায়। সেবার সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মুস্তাফিজ যা করেছেন সেটা যে কোনো পেসারের জন্যই স্বপ্নের। ঠিক তেমন না হলেও এবার চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজ খুব বেশি কার্যকর। ৮ ম্যাচে ১৪ উইকেট নিয়ে এখন পর্যন্ত IPL এ যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশি এই পেসার। উইকেট হিসেবে চলতি মৌসুমকে নিজের সেরা মৌসুম বানানোর সুযোগ মুস্তাফিজের সামনে। ২০১৬ সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ১৬ ম্যাচে ১৭ উইকেট শিকার করেছিলেন মুস্তাফিজ। অর্থাৎ এবারের আসরে মুস্তাফিজের ১৭ উইকেট ছুঁতে মাত্র ৩ উইকেট প্রয়োজন, আর ছাড়িয়ে যেতে ৪ উইকেট। এবারের আসরে আর ৪ উইকেট পেলে মোট ১৮ উইকেট নিয়ে এই আসরকে সেরা মৌসুম করতে পারবেন মুস্তাফিজ। তবে মুস্তাফিজের জন্য সেটা কঠিন, কেননা আজকের ম্যাচ পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলেই তাকে দেশে ফিরতে হবে। ২ এপ্রিল পর্যন্ত মুস্তাফিজকে এনওসি দিয়েছে বিসিবি। টি-20 ক্রিকেটে এক ম্যাচে ৩ বা ৪ উইকেট পাওয়া বেশ কঠিন। তবে ম্যাচটি চেন্নাইয়ে হওয়ায় মুস্তাফিজ ভক্তরা আশা রাখতেই পারে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।